তো হ্যালো গাইজ, আজকে আমি আপনাদেরকে আমাদের অ্যাডেনিয়াম টাওয়ারটাকে দেখাবো একটা একটা করে। গতদিন আমার বাবা এটার এক্সপেরিমেন্ট করেছিল। দেখুন এইটা, সেটা কত মোটা হয়েছে আর এটা কত লম্বাও হয়েছে। এবার আমি পরের গাছটাকে দেখাবো। এইটাও তেমন লম্বা আর মোটা। এবার আমি তার পরের গাছটাকে দেখাবো। এইটা হলো তার পরের গাছ। এই যে এইটা হলো তার পরের গাছ। দেখুন এইটাও মোটা আর এইটার হাইট অনেক বড়। তারও পরের গাছটাকেও আমি আপনাদেরকে দেখাবো। এখনো অনেক গাছ রয়েছে যেটা আমি আপনাদেরকে দেখাবো। এইটার তো মানে কি বলবো, এইটার দেখুন কত বড় হাইট, আর মোটার থেকে এটা পুরো সরু হয়ে যাচ্ছে। গোড়াটা কত মোটা হচ্ছে, হাইটটা কত মোটা, হাইটটা কত। এবার আমি আপনাদেরকে পরেরটা দেখাবো। এই দেখুন এই পরের গাছটা।
গোড়াটা কত মোটা হয়েছে, লম্বা হয়েছে। কিছুদিন পরে তো টাওয়ারের মতনই দেখাবে এই অ্যাডেনিয়ামগুলো। এর পরের দিনকে আমরা এগুলো রিপোর্ট পরের এর পরের মাসে আমরা এই গাছগুলো রিপোর্টিং করব। তারপরের গাছটা আমরা একটা দেখাবো আপনাদের। দেখুন, এই গাছটা কত মোটা লম্বা হয়েছে, দেখতে টাওয়ারের মতনই দেখাচ্ছে। এর প্লাস্টিকের জন্য আমি আপনাদেরকে ভালো করে দেখাতে পারছি না গোড়াটা, কিন্তু দেখুন আমি হাত দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কত মোটা হয়েছে। তারপরের গাছের দিকে আমরা চলে যাচ্ছি। দেখুন, আমি তার পরের গাছটাকে তুলছি, কিন্তু আমি তুলতে পারছি না, কেননা এগুলো একটা ইয়ে তুললে পরে এইগুলোর ইয়েটা পুরো নষ্ট হয়ে যাবে। এই দেখুন, আমার বাবা এই জায়গায় গাছটাকে বেঁধে দেওয়া হয়েছে যাতে গাছটা বেঁকে না যায়। অনেক লম্বা হয়েছে এই গাছটা, লম্বার এই মাঝখানটায় কত মোটা হয়েছে দেখুন। এবার আমি তার পরের গাছটাকে দেখাবো। এই দেখুন, এই গাছটা আমার অনেক ভালো লেগেছে। দেখুন, মোটা থেকে পুরো সরু হয়ে যাচ্ছে। কত বড় গাছটা।
তারপরের গাছটাকে আমি আপনাদেরকে দেখাবো। লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট বক্সে লিখে দেবেন যে কেমন হয়েছে। Bye bye guys.